আমার ব্রিগেডের ডাক অনেক আগে থেকে প্রচার হচ্ছে আপনারা খবর পেয়েছেন কি জানিনা তবে এখন এই অকাপ ইস্যুটাও একটা বড় ইস্যু টাকাও বাঁচানো আমাদের দায়িত্ব সেটাকেও আমরা সেই জায়গাতে অ্যাড করে প্রচার করছি বলছে রাজনীতির পাওয়ার ছাড়া অকাপকে পুনরুদ্ধার করা কখনোই সম্ভব নয় এই যে আমরা আজকের চ্যালেঞ্জে বলছি নওসার যদি কখনো ক্ষমতা আসে হারুয়ার পিড়াপ গোলা গোলাচাঁদ হজুরের জায়গা সমস্ত আমার করার স্বপ্ন অনেক দিন থেকে এই কালাকানুন যখন তৈরি করছে তার আগে থেকেও আমি প্রচার করছি কিন্তু এটাকেও আমি অ্যাক্ট করে নেবো কেন বেরিকেড আমি করব পুরো দেশ ও দেশবাসীর পক্ষে দাঁড়িয়ে যে অত্যাচার কেন্দ্র সরকার ও রাজ্য সরকার করছে তার বিরুদ্ধে আমাদের হবে আন্দোলন তবে এই অকাপ কানুন এটাও তার মধ্যে অ্যাক্ট হওয়ার একটা অন্যতম বিষয় ইস্যু হয়েছে সেটাকেও আমরা জয়েন করবো অকাব তো বাঁচানোর জন্য আজকে রাজনীতির দল হিসেবে আই কি শুধু দেখতে পাচ্ছি এই ছাব্বিশ হাজার চাকরিজীবীর পক্ষে দাঁড়িয়েছে পলগাঁও বুনগুনো যে দাদা কোনো হয়ে গেলো তাদের উপযুক্ত আসামিদের শাস্তির দাবিতে এবং অকাপ লিয়ে একমাত্র এই নওসাদকেই তো দেখছি আর এই যে নওসাদের বিষয়ে বলছে এইটাই করুক না যারা বলছে তারাও তো করতে পারছে না তারা উপরন্ত মিটাবার জন্যে হয়তো ষড়যন্ত্র ওটাও তো দেখা দরকার যে কেন পারমিশন দেবে না যদি আজকে দুদিনের জন্য পারমিশনের কোনো ডিস্টার্ব দেখাতে পারে এক সপ্তাহ পরেও তো পারমিশন দেওয়া উচিত কেন দেবে না সম্পত্তিটা কি কারো ব্যক্তিগত সম্পদ নাকি সেটাও তো দেখা দরকার এই চ্যালেঞ্জটাও তো মুসলমানদের লিয়া দরকার যে সবাই করবে আমরা আমাদের বেলায় করতে পারবো না কেন্দ্র করে শোক পালন হয় না আন্দোলন আরও বাড়ানো দরকার ছিল সেই আন্দোলনে অকাপের সাথে পালগাঁওকে জুড়েলি আন্দোলন করা দরকার ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধেই দুটো আন্দোলন হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতে হবে আন্দোলনটা হোক কেন্দ্রের কালা কানুনের বিরুদ্ধে এবং কলগাঁও যে হামলা হয়েছে সে প্রকৃত দোষীদেরকে শাস্তির দাবিতে এবং পাশাপাশি আমার রাজ্য সরকার যে কথা বলেছে কথাকে না ফেরত নিতে হবে আমার আন্দোলন ভাই দীর্ঘদিন ধরে চলছে প্রায় দশ বছর এই অকাবকে নিয়ে অনেক রকম ষড়যন্ত্র চলছিল আমি বুঝতে পেরেছিলাম যে আন্দোলন চলছিল কিন্তু কেন্দ্র সরকার যখন আইনটা করলো যে আবহাওয়া দেখেছিলাম যখন বাস্তবে রূপ দিল তখন আমার যেসব বন্ধুরা বা ইসলাম দরদিরা বা অন্য ধর্মের মানুষওদের বিরুদ্ধে আন্দোলন করেছে কালাকানের বিরুদ্ধে হওয়াটা স্বাভাবিক কেন একটা সংবিধান বিরোধী আইন করেছে না তেনারা হঠাৎ করে বন্ধ হয়ে গেলেন দেখলাম যেদিন থেকে পলগাঁও হামলা হলো তারপরে একটা ঘোষণা দিল কোন একটা সংগঠন তিন দিনের জন্য নাকি শোক পালন করছে আন্দোলন বন্ধ করে শোক পালন হয় না আন্দোলন আরও বাড়ানো দরকার ছিল সেই আন্দোলনে অকাপের সাথে পালগাঁওকে জুড়েলি আন্দোলন করা দরকার ছিল কেন্দ্র সরকারের বিরুদ্ধেই দুটো আন্দোলন হতো তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো এ আমার যে আজকে ছাব্বিশ জন ভাই ইনসাফ এখনও পাচ্ছে না তারা ইনসাফও হাতে একদিন পেয়ে যেত কেন্দ্র সরকার হয়তো চাপে পড়তো এবারে কোথায় কি সেটিং করে নিচ্ছে না কি হচ্ছে আমরা তো ভাই ছোট মানুষ অত বুঝতে পারছি না যে তিন দিন শোক পালন সেই শোক পালন এখনো চলছে এখনো তার কোনো পরবর্তী নির্দেশ আসেনি শোক পালন ভেঙে যেমন আন্দোলনে নামছে না তুই অকাপ তোমরা অকাব আন্দোলন যদি নাও তেনারা করেন কমসে কম পলগাঁও বিরুদ্ধেও তো বলার জন্য লোক নেওয়া দরকার বড় দুঃখের বিষয়ে আমার রাজ্য সরকারও যখন বলল যে আমার রাজ্যে কেউ করলে সব থেকে বড়ো দুশ্মন হয়ে যাব ওই সময় দেখলাম অনেক সংগঠন ঝিমিয়ে গেলেন আবার কিছু সংগঠন কিন্তু একটু হলেও আন্দোলন না করলেও টাইট দিয়েছিল দেখলাম যারা বাইট দিয়েছে রাজ্য সরকারের এই অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে ধন্যবাদ জানাই তবে কিন্তু আন্দোলন করতে হবে কিন্তু অনেকে রাজ্য সরকারের সহযোগিতায় তাদের হয়তো মাদ চলে বা আরও কিছু চলতে পারে তাই হয়তো রাজ্য সরকারকে তারা ভাবে নিতে কারণ রাজ্য সরকার আমি দুশ্মন হব এজন্য চুপ করে গেছে তবে সাধারণ ধর্মপ্রিয় মানুষকে বলবো আন্দোলন করতে হবে আন্দোলনটা হোক কেন্দ্রের কালা কানুনের বিরুদ্ধে এবং পলগাঁও যে হামলা হয়েছে সে প্রকৃত দোষীদেরকে শাস্তির দাবিতে এবং পাশাপাশি আমার রাজ্য সরকার যে কথা বলেছে কথাকে নাকে ফেরত নিতে হবে যে আমি এই রাজ্যে আন্দোলন করলে সব থেকে বড় দুশ্মন হবে গুলোগুলি করলে এই কথাটা বলা আমার মিস্টেক হয়েছে আমি ফেরত নিচ্ছি তাহলে তিনার বিষয়ে বলাটা বন্ধ থাকবে আমাদের শুধু লড়াই যেমন কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল সেটা হবে বাকি রাজনীতি হিসাবে কে কাকে ভোট দেবে না ধরবে কার রাজনীতির লড়াই থাকবে ওটা আলাদা বিষয় ভাই কি জন্য তৈরি আমি অবশ্যই কেন মানুষকে তো জানাতে হবে না সজাগ করতে আমাদের সব গরিব মানুষ খেটে খাওয়া মানুষ আর গরিবরাই তো বেশি ধার্মিক হয় যারা বড়ো বড়ো অর্থশালী আছে তাদেরকে একেবারে আমি খারাপ বলছি না কিন্তু ধর্ম থেকে তারা অনেক দূরে থাকে তারা তাদের কারবার ব্যবসা বাণিজ্যও সামলাতে হয় তারা এই সব আন্দোলনমুখল কাজেতে যেতেও সাহস পায় না ব্যবসা লসের জন্য হোক বা ব্যবসার টাকা ইনকাম করা তারা ব্যস্ত থাকে তো তো সেই জায়গায় গরিব খেটে খাওয়া মানুষরাই ধার্মিক হয় বেশি আর হুজুর হুজুরামও বলেছেন গরিবরা ধনীদের থেকে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে আলহামদুলিল্লাহ তো সেই জায়গায় এটা প্রচার তো করতেই হবে প্রচার করে ব্যিকেট আমার করার স্বপ্ন অনেক দিন থেকে এই কালা কানুন যখন তৈরি করছে তার আগে থেকেও আমি প্রচার করছি কিন্তু এটাকেও আমি অ্যাক্ট করে নেবো কেন বেরিকেড আমি করব পুরো দেশ ও দেশবাসীর পক্ষে দাঁড়িয়ে যে অত্যাচার কেন্দ্র সরকার ও রাজ্য সরকার করছে তার বিরুদ্ধে আমাদের হবে আন্দোলন তবে এই কালা কালাকানুন এটাও তার মধ্যে অ্যাক্ট হওয়ার একটা অন্যতম বিষয় ইস্যু হয়েছে সেটাকেও আমরা জয়েন করব থাকবে না থাকার কিছু নেই কেন সে তো দেশের নাগরিক সে তো অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে এবং ওয়াকাফ তো বাঁচানোর জন্য আজকে রাজনীতির দল হিসেবে আই শুধু দেখতে পাচ্ছি এই ছাব্বিশ হাজার চাকরিজীবীর পক্ষে দাঁড়িয়েছে পলগাঁও বুনগুনো মানে দাদা কোনো শহীদ হয়ে গেলো তাদের উপযুক্ত আসামিদের শাস্তির দাবিতে এবং ওয়াকাপ নিয়ে একমাত্র এই নওসাদকেই তো দেখছি বাকি অন্য অন্য দলগুলোও তো সব দেখছি চুপ করে আছেন এটা দুঃখজনক তাই চাইব আসেন প্রত্যেকটা সেকুলার যারা বলছেন তারা এই অসময়ে মুসলিমদের পাশে দাঁড়িয়ে মুসলমানদের ওপর যে জুলুম করছে কেন্দ্র সরকার আপনারা যে কেন্দ্র সরকারের বিরুদ্ধে তার প্রমাণ এই সময় তো দিবার সময় এ সময় যদি আওয়াজ না তোলেন ভোটের সময় আওয়াজ তুললে আশা করছি যারা এই মুসলিম সমাজের মানুষ তারা এই বন্ধুকে আপনকে এখন বুঝতে শিখছে তারা তখন দূরে সরে থাকবে এই আন্দোলন নিয়ে আন্দোলন করছে কিছু মানুষ বলছে যে নস্ত্র রাজনীতি করছে ঘর দেখুন ওইটাই করুক না সবাই তাও তো করছে না যেনারা বলছেন এটাও করুক না এটাও তো করছেন আর আমি তো বলছি রাজনীতির পাওয়া ছাড়া ওয়াকাপকে পুনরুদ্ধার করা কখনো সম্ভব নয় এই যে আমরা আজকে চ্যালেঞ্জে বলছি যদি কখনো ক্ষমতা আসে হারুয়ার পীর বাসলে গোলাচাঁদ হুজুরের জায়গা সমস্ত উদ্ধার করবো আরও যেখানে যে আছে সব উদ্ধার করা আমি চ্যালেঞ্জ দিচ্ছি কেন আমাদের প্রপার্টি এবং শুধু এটা নয় দৌবদ্ধ্য সম্পত্তি যে বেদখল হয়ে আছে নওসাদের দ্বারা সেটাও তো উদ্ধার করা হবে আদিবাসীদের যে জঙ্গ জঙ্গল আছে সেটাও উদ্ধার করা হবে কেন ধর্মীয় জায়গাতে আঘাত দেবে কেন রাজনীতি করছে মানুষের উন্নতির কথা ছেড়ে দিয়ে আর এই যে নওসাদের বিষয়ে বলছে এইটাই করুক না যারা বলছে তারাও তো করতে পারছে না তারা উপরন্ত মিটাবার জন্য হয়তো ষড়যন্ত্র করছে রাজ্যে ভীষণ একটা অকাপ আন্দোলন হচ্ছিল ওই ব্রিকেটের ডাক দেওয়া হয়েছিল ডাক পর না আমার ব্রিগেডের ডাক অনেক আগে থেকে প্রচার হচ্ছে আপনারা খবর পেয়েছেন কি জানি না তবে এখন এই অকাপ ইস্যুটাও একটা বড় ইস্যু অকাপটাকেও বাঁচানো আমাদের দায়িত্ব সেটাকেও আমরা সেই জায়গাতে অ্যাড করে প্রচার করছি আগামী দিনভাবে কিন্তু ব্রিগেড আন্দোলন আপনি যদি আমার আজ থেকে ছ মাস আগের কোনো মেয়ে দেখেন আমি যেখানে প্রোগ্রাম করতে যাই সেখানেও কিন্তু আমি ব্রিকেটের কথা বলছি যে আমি একটা ব্রিগেড একা করবো একটা আমার টার্গেট আছে উদ্দেশ্য হবে এটাই অন্যায় বঞ্চিত শোষিত যেসব মানুষের উপর অন্যায় হচ্ছে শোষিত লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষে দাঁড়িয়ে বিশেষ করে মুসলমানদের ওপরে যে জুলুম হচ্ছে সার্বিক দিক দিয়ে ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে এই অধিকার ফেরাবার লক্ষ্যে আমন্দোলন আমার চলে ওটাও তো দেখা দরকার যে কেন পারমিশন দেবে না যদি আজকে দুদিনের জন্য পারমিশনের কোনো ডিস্টার্ব দেখাতে পারে এক সপ্তাহ পরেও তো পারমিশন দেওয়া উচিত কেন দেবে না সম্পত্তিটা কি কারো ব্যক্তিগত সম্পদ নাকি কি সেটাও তো দেখা দরকার এই চ্যালেঞ্জটাও তো মুসলমানদের লিয়া দরকার যে সবাই করবে আমরা আমাদের বেলায় করতে পারবো না কেন তাহলে আমরা কি ভারতবর্ষের নাগরিক নয় যদি এই অধিকার ছেড়ে দিই তাহলে আস্তে আস্তে আমরা নিজেরাই তো সুযোগ করে দিচ্ছি মানুষকে যে আমাদেরকে যা খুশি করো আমরা চুপচাপ থাকবো যাক আপনারা পানি এসছে আবার অনেক কষ্ট করেছেন ধন্যবাদ আপনাদের ঘরে